সামনে আমার একটা আশা আছে, এখানে তিন লাখ টাকার কচু বিক্রি করব।
শুধু লতি বিক্রি করবেন তিন লক্ষ টাকার?
হ্যাঁ, তিন লক্ষ।
দর্শক, এই মুহূর্তে আছি আমি নাটোর বাগাতিপাড়া জহুরুল ভাইয়ের লতি কচুর জমিতে। আজকে আপনাদেরকে জহুরুল ভাইয়ের লতি কচু চাষ করে কেমন লাভবান হওয়া যায় এই সম্পর্কে আমরা জহুরুল ভাইয়ের সাথে কথা বলবো। জহুরুল ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার এখানে তো দেখতে পাচ্ছি অনেক জায়গা নিয়ে লতি কচু চাষ করতেছেন।
হ্যাঁ, এটা দেড় বিঘা।
কতটুকু জমিতে? দেড় বিঘা জমি না?
হ্যাঁ
আচ্ছা, এই দেড় বিঘা জমি থেকে কেমন লতি বিক্রি করা কি শুরু করেছেন?
হ্যাঁ, এই তো সবে লতি শুরু হয়েছে, মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকার বিক্রি করছি।
তিরিশ চল্লিশ হাজার টাকার বিক্রি হয়ে গেছে অলরেডি শুরু করতে করতেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই লতি কচু কয়দিন হারভেস্ট করলেন, মানে কাটলেন?
এই মোটামুটি আপনার পঁচিশ দিন, প্রায় পঁচিশ দিনের মতো কাটা শুরু হয়েছে আর কি।
কাটা শুরু হয়েছে, এর মধ্যে চল্লিশ হাজার টাকার বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
সামনে কেমন আশা করছেন বিক্রি করবেন, কত টাকার?
সামনে আমার একটা আশা আছে, এখানে তিন লাখ টাকার কচু বিক্রি করব।
শুধু লতি বিক্রি করবেন তিন লক্ষ টাকার?
হ্যাঁ, তিন লক্ষ টাকার।
তাহলে তো অন্যান্য ক্ষেতের চাইতে মনে হয় লতি চাষ করে বেশি লাভবান হওয়া সম্ভব নাকি?
হ্যাঁ, অবশ্যই সকল ফসলের চেয়ে এটা লাভজনক এবং খরচের স্প্রে করা লাগে কম, খরচের হার কম, শুধু এখানে পানির ব্যবস্থাটা বেশি থাকা লাগে।
এগুলো কি জাতের লতি কচু?
এটা হচ্ছে লতিরাজ।
লতিরাজ। কতগুলো জাত থাকে লতি কচুর?
লতিরাজ থাকে, তারপরে আপনার হচ্ছে বাড়ি ওয়ান থাকে, তারপরে দেশি কচু থাকে, একটা দেশি কচু বলে একটা কচু আছে, ওটা থাকে, শোলা কচু।
হ্যাঁ, সবচেয়ে চাহিদা কি আপনার এই কচুর বাজারে?
হ্যাঁ, এই কচুর চাহিদা সবচেয়ে বেশি।
এটা কি মুখ টুক তো ধরে না,
না, এটা খুব সুন্দর খেতে। বাজারে নেওয়া মাত্রই মনে করেন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে, এটা বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়? প্রতি কেজি বর্তমান বাজার মূল্য কত?
পঞ্চাশ টাকা এখন বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বিগত মানে গত কেমন ছিল যখন নতুন শুরু তুলছিলেন?
যখন শুরু হয়েছিল তখন পঁয়ষট্টি টাকা ষাট টাকায় এই দাম পাইছি আমি আর কি।
আচ্ছা, লাস্ট পর্যন্ত কি কেমন দাম থাকে? এরকমই দাম থাকে?
আমি গত বছরেও করেছিলাম, গত বছর বরাবর পঞ্চাশ পর্যন্ত দাম, মানে দুই হাজার টাকা মন থাকে। কিন্তু এখন সামনে কী হবে এটা বলা যাচ্ছে না, এটা কাঁচামাল।
আচ্ছা,
তবে আশা করতেছি পঞ্চাশ টাকা দাম থাকবে। হ্যাঁ
দেড় বিঘা জমিতে কেমন খরচ আসবে টোটাল? তিন লক্ষ টাকা তো এদিকে বিক্রি করবেন, কিন্তু খরচটা কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ, খরচ এক লক্ষ টাকার মতো খরচ আসবে,
তাহলে দুই লক্ষ টাকা প্রফিট থাকবে, মানে লাভ থাকবে।
প্রফিট থাকবে। হ্যাঁ,
কি কি সার কীটনাশক ব্যবহার করতে হয়?
আমি তো বেশ কয়েক রকমের সার ব্যবহার করছি। সেটা হচ্ছে আপনার টিএসপি, ই হালকা ইউরিয়া দিছি, পটাশ দিছি, জিপসাম দিছি, তারপরে আপনার হচ্ছে বোরন দিছি, তারপরে ম্যাগনেসিয়াম দিছি, দস্তা দিছি। হ্যাঁ, এগুলো এগুলো দিয়ে আপনার সেচ পানির
এগুলো দিতে হয় সার আর কি।
অল টাইম পানি রাখতে হয় জমিতে।
অল টাইম একটু পানি রাখার, হ্যাঁ মাঝে মাঝে শুকাই দিতে হয়, যেমন যে আমি শুকাই দিছি, এখন আবার পানি দিয়ে পরিপূর্ণ করে দেবো।
কচুর মেন হচ্ছে। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এখানে যে লতি কচুর যে পাতাতে বা উপরে কিছু কিছু কি স্প্রে করতে হয়, কোনো বিষ বা কীটনাশক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি কি কীটনাশক স্প্রে করতে হয়?
সেটা হচ্ছে কচুর মূলত একটাই বড় ধরনের রোগ, সেটা হচ্ছে আপনার লেদা পোকা বলি আমরা, আমাদের আঞ্চলিক ভাষায়, হ্যাঁ লেদা পোকা বলি।
লেদা পোকা। হ্যাঁ,
এই লেদা পোকার আক্রমণটা সবচাইতে বেশি।
এ কি ক্ষতি করে কচুর?
এটা কচুর ডাইরেক্টলি কচুর ডোগা খেয়ে নেয়, কচুর পাতা খেয়ে নেয়, এটা কচুর লতি খেয়ে নেয়।
এর জন্য কি কীটনাশক দেন?
এটার জন্যে কীটনাশক দিয়ে আমি বর্তমানে পঞ্চান্ন এসির দশ মিলি করে দিই, আর বেনজোয়েটের একটা করে পাতা দিই, একটা জ্যাক বিশ লিটারে।
কত কত লিটার পানির সাথে দিলেই কাজ হয়ে যাবে?
হ্যাঁ দিলে এক সপ্তাহ পর পর, হ্যাঁ কন্টিনিউ দিতেই হবে এক সপ্তাহ পর পর।
কতদিন পর পর দেন? এটা কন্টিনিউ করতেই হবে। আর কি করতে হয় কচুর?
ও এটা এটার সঙ্গে ছত্রাকনাশক ব্যবহার করি একটা, হ্যাঁ মিক্স করে দিই।
কি ওর সাথে মিক্স করে দেন? আচ্ছা, আর আর কি তেমন কোনো মেজর কাজ করতে হয়?
না আর মেজর কাজ বলতে যে জমি নিড়ানো, পরিষ্কার করা আর পানি দেওয়া, এটাই।
এটাই, এই ছাড়া আর কোনো তেমন হয় না।
না
তারপরে শুধু টাকা আর টাকা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো যারা লতি কচু চাষ করতে চায়, বা বাংলাদেশে তো অনেক জায়গা বলে যে ভাই লতির হচ্ছে বীজ কোথায় পাবো, চারা কোথায় পাবো, এদের উদ্দেশ্যে বলেন ভাই চারা আপনি কোথায় থেকে সংগ্রহ করেছেন,
আমি এই চারা সংগ্রহ করেছি আমার এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আমার এক এটা এটা আমি দুই টাকা পিস চারা কিনছি।
কেমন দামে বিক্রি কিন সংগ্রহ করেছেন? দুই টাকা পিস
হ্যাঁ এক পিস চারা দুই টাকা। এখানে আমার ছয় হাজার চারা লাগানো আছে, বারো হাজার টাকার চারা এখানে আমি ইনভেস্ট করছি।
চারা আছে।
হ্যাঁ
যারা কচুর এই যে চারা নিতে চায় আমার আপনার ভিডিও দেখে, তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা তাহলে আমার ওখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেন, আমাকে ফোন দিলে আমি সংগ্রহ করে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ।
দিতে পারবেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven nine double zero two nine five.
এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ চারা সংগ্রহ করা যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ দিতে পারবেন?
সারা বাংলাদেশ দেওয়া তো সম্ভব না।
দিতে দিতে পারবেন কুরিয়ারে, ওরাই সিস্টেম করে নিয়ে নিবে।
হ্যাঁ
আপনি হয়তো জানা নাই, আপনি এখানে বাসে উঠে দিবেন বা কুরিয়ারে দিবেন, চলে যাবে। ঠিক আছে?
না কুরিয়ারে দেবো ঠিক আছে, কিন্তু অনেকেই তো লতি কচু করবে, হ্যাঁ কিন্তু অতগুলো চারা আমি যোগান দিতে পারবো না, তবে চেষ্টা করবো আর কি।
আপনি আচ্ছা ঠিক আছে, আপনার মতন করে দিয়েন।
হ্যাঁ
তো যারা লতি কচু চাষ করতে চায়, মানে বাংলাদেশ, আপনি তো ভিডিও দেখে বাংলাদেশের বিভিন্ন দেশ এবং দেশের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা দেখবে, যারা চাষ করতে চায় লাভ বা কেমন বা চাষ করা যাবে কি না অন্যান্য ফসল, এই উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
অন্যান্য সকল ফসলের চেয়ে, হ্যাঁ ধান গম পাট সকল ফসলের চেয়ে এই লতি কচুর চাষটা অনেক উন্নত মানের, মানে অনেক টাকা বেশি, অনেক লাভজনক এক কথায়
আচ্ছা, তাহলে অন্য অন্যান্য ফসলের চাইতে লাভজনক ফসল হচ্ছে লতি কচু চাষ।
লতি লতি কচু। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।